Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা প্রাক প্রাথমিক অর্থাৎ শিশু শ্রেণীর প্রি প্রাইমারির বাংলা, অঙ্ক, ইংরেজি এই তিনটি বিষয়ের প্রথম পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এটা দু হাজার পঁচিশ সালের প্রথম পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে? তোমরা এখানে দেখো, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তে হবে এবং ভালো করে বুঝতে হবে এবং পরীক্ষায় কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে? তোমরা এখানে দেখো কি লেখা আছে। নতুন যে হলিস্টিক নিয়ম অনুযায়ী কিন্তু তোমাদের কুড়ির মধ্যে পরীক্ষা হবে এবং তোমাদের এক ঘন্টা সময় দেওয়া হবে। এটা দেখো শিশু শ্রেণী বিষয় বাংলা। আমরা প্রথমে বাংলা বিষয় নিয়ে আলোচনা করব, তারপরে অঙ্ক, তারপরে ইংরেজি, ঠিক আছে? দেখো এটা সার্বিক প্রকৃতি মূল্যায়ন দু হাজার পঁচিশ প্রথম পর্ব। এখানে তোমার নাম লিখতে হবে, এখানে তোমাদের যে স্কুল রয়েছে বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে তোমার বিভাগ লিখতে হবে, আর এখানে তোমাদের ক্লাসের রোল লিখতে হবে ক্রমিক সংখ্যার এখানে, ঠিক আছে? দেখো প্রশ্ন কি আছে বাংলা বিষয়ের, তারপরে আমরা অঙ্ক এবং ইংরেজি বিষয়ের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? এটা হচ্ছে প্রি প্রাইমারি প্রাক প্রাথমিকের প্রশ্নপত্র। দেখো বলেছে দেখে দেখে পাশের ঘরে দাগ দেই, ঠিক আছে? এটা দেখে দেখে লিখতে বলেছে, যেভাবে আছে আমরা সেভাবে লিখব, ঠিক আছে? এভাবে তোমরা দেখে দেখে লিখে দেবে, এভাবে সুন্দর করে দেখে দেখে কিন্তু তোমরা লিখে দেবে। এগুলো তোমরা কিন্তু বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। দুই নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, দেখে দেখে পাশে লিখি। এখানে দেখে দেখে আমাদের পাশে লিখতে বলেছে। ব আছে, এখানে ব লিখে দেব, র আছে, এখানে র লিখে দেব, ক আছে, এখানে ক লিখে দেব, এখানে আ আছে, এটা সয়া লিখে দেব, দীর্ঘই আছে, এখানে দীর্ঘই লিখে দেবো, এটা খ আছে, এখানে খ লিখে দেবো। এগুলো কিন্তু তোমরা বাড়িতে ভালো করে লিখবে, হ্যাঁ। এবার কি বলেছে তিন নম্বর প্রশ্ন, এদের মধ্যে যে প্রাণী উড়তে পারে তাকে গোল দিতে বলেছে আমাদের। এবার দেখি কে কে উড়তে পারে। উড়তে পারে ফড়িং, তারপরে হচ্ছে এখানে পাখি, তারপরে এটাও উড়তে পারে, এটাও একটা ফড়িং, ঘাস ফড়িং, ঠিক আছে? বাকি কিন্তু এরা উড়তে পারে না, যারা উড়তে পারে তাদের গোল দিতে বলেছে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, নিচের জীবগুলিতে টিক চিহ্ন দেই, মানে জীব বলতে যাদের প্রাণ আছে তাদের জীব বলা হয়। এখানে যারা যারা জীব, কারা কারা জীব এখানে মেয়েটি, এই লোকটি, এই মহিলাটি, এদের তোমরা টিক চিহ্ন দিবে। আরেকটা আছে কুকুরটি, এখানে দেখো একটা কুকুর আছে, ঠিক আছে? এই চারটাতে তোমরা টিক চিহ্ন দিয়ে দেবে। পাঁচ নম্বরে বলেছে যেটি অপরের থেকে আলাদা সেটি গোল করি, যেটা আলাদা আমাদের সেটা গোল করতে হবে। এখানে জুতা আছে, লাটিম আছে, ফুটবল আছে, ব্যাডমিন্টন আছে, এখানে জুতাটা হচ্ছে আলাদা। তিনটাই খেলার জিনিস, কিন্তু আমরা জুতাটাকে আলাদা ধরবো। গরু, ছাগল, হাতি, এখানে হচ্ছে জে। পরে দেখো গ নম্বরটা এখানে রয়েছে, দেখো আম, ফুল, কলা, আপেল, এখানে ফুলটা গোল করবো, বাকি তিনটে কিন্তু ফল। ঠিক আছে, তাহলে আমাদের বাংলা প্রশ্ন কিন্তু হয়ে গেল। এখন আমরা ইংরেজি প্রশ্ন আলোচনা করব। ঠিক আছে, ইংরেজি প্রশ্ন দেখো, ইংরেজি প্রশ্ন তোমাদের কি কি এসেছে। সেম দেখো এখানে হলিস্টিক প্রোগ্রেস ইভালুয়েশন, এখানে তোমরা দেখো প্রোগ্রেস ইভালুয়েশন দু হাজার পঁচিশ প্রি প্রাইমারি ইংলিশ। ঠিক আছে, সেমভাবে তোমাদের এখানে নাম লিখতে হবে, এখানে স্কুলের নাম, এখানে সেকশন, এখানে রোল নম্বর লিখতে হবে। তোমাদের পরীক্ষা হবে কিন্তু কুড়ির মধ্যে। দেখো কী বলেছে, লুক অ্যান্ড রাইট, আমাদের দেখতে বলেছে এবং দেখে দেখে লিখতে বলেছে। এখানে ই লিখবো, এখানে ডি লিখবো, এখানে বি লিখবো, এখানে জি লিখবো, এখানে বি লিখবো, এখানে এ লিখবো। হলো। পরে কি বলেছে দেখো, find out the animal having four legs and circle them. যে অ্যানিমেলগুলোর চারটা লেগ রয়েছে, চারটা পা রয়েছে, তাদের সার্কেল করতে বলেছে। ঠিক আছে, দেখো কার কার চারটা পা রয়েছে, গরুর চারটা পা, হাতির চারটা পা রয়েছে, তারপরে খরগোশের চারটা পা রয়েছে, তারপরে বাঘের চারটা পা রয়েছে। ঠিক আছে, আর কিন্তু চারটা পা নেই, এগুলোকে আমরা গোল করে দিলাম। পরে দেখো কি আছে, circle the animal who can live in water. যে অ্যানিমেলগুলো ওয়াটারে বাস করে তাদের আমাদের গোল করতে বলেছে। ব্যাঙ, মাছ, হাঁস আর কুমির, এটা হবে। ঠিক আছে, আর বাকি বাদগুলো কিন্তু হবে না। পরের প্রশ্ন দেখো, লুক অ্যান্ড রাইট এক্স্যাক্টলি, এটা আমাদের ভালো করে দেখে দেখে লিখতে বলেছে। আমরা লিখব I go to S C H double O L school, দেখে দেখে আমরা লিখে দেবো। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, আমের ছবি রয়েছে, সেটা এটা আমের ছবি, তোমরা এটা কালার করে দেবে। ঠিক আছে, এবার দেখো গণিত প্রশ্ন, অঙ্কের প্রশ্ন তোমাদের কি এসেছে দেখো, শিশু শ্রেণী গণিত দু হাজার পঁচিশ প্রথম পর্ব। ঠিক আছে, সেমভাবে তোমরা নাম, বিদ্যালয়ের নাম, এখানে তোমাদের ক্লাসের যে রোল রয়েছে সেটা লিখবে। দেখে দেখে পাশের ঘরে লিখি, এখানে দুই লিখবো, এখানে সিক্স লিখবো, তারপরে এখানে শূন্য লিখবো, হলো। তারপরে দেখো এখানে চার লিখবো, তিন লিখবো, ফাইভ দেখে দেখে লিখতে বলেছে, নয় লিখবো। এবার দেখো পায়ের সংখ্যা গুণে ডান দিকের সঙ্গে বাঁ দিকে মেলাই। ঠিক আছে, দেখো পায়ের সংখ্যা গুণে গুণে আমাদের কিন্তু মেলাতে বলেছে। আমরা এগুলো কিভাবে মেলাবো দেখে নাও।
হাতির কয়টি পা রয়েছে? চারটি পা এখানে রয়েছে। পাখির হাঁসের দুইটি করে পা রয়েছে। তারপরে এটা এটা মেলায় দেব, হলো। পরের প্রশ্ন দেখো কি আছে। গোল আকৃতিগুলোতে টিক চিহ্ন দিতে বলেছে, যেগুলো গোল আকৃতি ওগুলোকে আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে আমরা এটা কীভাবে দিব? এখানে দিব, এখানে দিব, এখানে দিব, এখানে দিব, আর তো নেই। ঠিক আছে, পরে দেখো কি বলেছে, বাস্তবে যেটি বড় তার পাশে টিক চিহ্ন দাও। যেটি বড় আমাদের তার পাশে টিক চিহ্ন দিতে বলেছে। হাতি এবং গরুর মধ্যে কোনটি বড়? হাতি বড়। এই প্রজাপতি এবং এই পাখির মধ্যে কোনটি বড়? এটা হচ্ছে পাখিটা বড়। তারপরে এটা স্কুটি এবং কারের মধ্যে কারটা বড়। ঠিক আছে, ছবি গুণে ডান দিকের সঙ্গে বাঁ দিকে আমাদের মেলাতে বলেছে। এটা তোমরা দেখো, এখানে এই দুটো মেলাবো, এইখানে এই তিনটে মেলাবো, আর এখানে এটা মিলাই দেবো, হয়ে গেল। দেখো তাহলে আমাদের বাংলা অঙ্ক ইংরেজি তিনটা বিষয়ের প্রশ্ন উত্তর আমরা আলোচনা করলাম। তোমরা এগুলো খাতায় ভালো করে ছবি এঁকে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, এই কালারটা ভালো করে করবে, ঠিক আছে? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমাদের ছোট ছোট বন্ধুদের সাথে শেয়ার করবে, তারাও যাতে দেখতে পায় এবং পরীক্ষায় ভালো করে নাম্বার পায়, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভালো করে বই পড়ো, ভালো করে পরীক্ষা দাও। Good bye.